হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ক্যাপশন দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আজকে কাদেরকে নিয়ে কথা বলবো। বাংলাদেশে যতগুলো প্রফেশনের মানুষ আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, তো এই নিপীড়িত যতগুলো প্রফেশনের মানুষ আছে তার ভিতরে একটা নিপীড়িত শ্রেণী হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নামে যাদেরকে চেনেন, ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি, যাদের সকালটা শুরু হয় মানসিক যন্ত্রণা দিয়ে এবং রাতটাও শুরু হয় মানসিক যন্ত্রণা দিয়ে, যাদের নির্দিষ্ট কোনো কাজের সময়ের কোনো পরিধি নাই। সকালটা শুরু হয় রিপোর্টিং নামক এক যন্ত্রণা দিয়ে, যেখানে আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন আপনাকে জবাবদিহি করা লাগবে যে আপনি গতকালকে প্রেসক্রিপশন দেন নাই কেন, বা কম প্রেসক্রিপশন দিয়েছেন কেন, গতকালকে সেলস এত কম কেন, আজকের সেলস কত হবে, আজকে কতটা প্রেসক্রিপশন দিবেন, আজকে ওই প্রোডাক্টের এতটা প্রেসক্রিপশন দিতে হবে, আজকের ইনস্ট্রাকশন যে একটা প্রোডাক্ট স্পেসিফিক একটা প্রোডাক্টের এতগুলো প্রেসক্রিপশন দিতে হবে। এভাবে তার সকালটা শুরু হয় এবং সাথে তাকে আয়রন করা শার্ট, আয়রন করা প্যান্ট এবং পালিশ করা জুতা, হ্যাঁ, ক্লিন শেভ, এভাবে তাকে বের হতে হবে। এরপর তার দিন শুরু হয় এবং রাত কতটা বাজলে যে কাজ শেষ হবে, মাঝখানে লাঞ্চের একটা সময় থাকে, হ্যাঁ, লাঞ্চের সময়ের পরে তাকে বিকালের মধ্যে বের হতে হয়। এই একটা দুর্বিষহ জীবন। এ তো একরকম মানে কাজের প্যাটার্ন অনুযায়ী বললাম। এর ভিতরে অনেক আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি আছে যেগুলো আসলে অ্যাজ এ মানে মানুষ হিসেবে যে তাকে আসলে এটা মেনে চলা অত্যন্ত টাফ। আপনারা নিশ্চয়ই জানেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা মিনিমাম গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা, মিনিমাম গ্রাজুয়েশন করা। তো একটা গ্রাজুয়েশন করা ছেলে আপনি যেসব কাজ অ্যাসাইন করছেন, আসলে এর আগে কখনো এই মেডিকেল ইনফরমেশন অফিসারদেরকে নিয়ে বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদেরকে নিয়ে এর আগে কেউ কখনো বলেছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এই যে কাজের শুরু, এরপর থেকে কেমিস্টের সাথে যোগাযোগ করা, অর্ডার কাটা, হসপিটালে ডক্টর ভিজিট করা, প্রেসক্রিপশনের স্ন্যাপশট নেওয়া, এই সব মিলায় আর আরো একটা দুইটা টপিক আছে, যে দুইটা টপিক আসলে মেনে নিয়ে জব কন্টিনিউ করা ফার্মাসিউটিক্যালে অত্যন্ত টাফ। এই স্ট্র্যাটেজিগুলো আসলে বহির্বিশ্বে কোথাও আছে কিনা আমার আসলে জানা নাই।
I am sorry to say that, আসলেই আমার জানা নাই পৃথিবীর কোথাও এই স্ট্র্যাটেজি গুলো আছে কিনা। একটা মেডিকেল ইনফরমেশন অফিসারকে আপনারা অনেক নেগেটিভ ভাবে দেখতে পারেন। সাধারণ মানুষ হয়তো বা মনে করতে পারে যে একটা মেডিকেল ইনফরমেশন অফিসার বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সে ডক্টরকে বিভিন্ন সার্ভিস প্রোভাইড করে, তাকে টাকা দেয় বা তাকে গিফট দেয়। অ্যাকচুয়ালি একটু নিজের কাছে প্রশ্ন করতে পারেন যে মেডিকেল ইনফরমেশন অফিসার যারা আছে, এই ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধিরা এই যে গিফটটা দেয় বা এই টাকাটা দেয়, তর্কের খাতিরে আমি মেনে নিলাম, এটা কি তাদের পকেটের টাকা দিয়ে দেয় বা তাদের বাবার জমি বিক্রি করা টাকা দিয়ে দেয়? এটা কোম্পানি অ্যাসাইন করে তাকে এবং সেই পরিপ্রেক্ষিতে সে ওখানে যায় বা এই কাজগুলো করে। সে তো একটা মানুষ ভাই, তার পরিবার আছে, সে আমাদেরই কারো ভাই, আমাদেরই কারো সন্তান, তারও সন্তান আছে, তারও বাবা মা আছে। সে এই জবটার মাধ্যমে সে জীবিকা নির্বাহ করে। তো তাদেরকে আসলে ছোট চোখে দেখা বা বিভিন্ন সময় কেমিস্ট, আগে তো সুশীল মানুষরাই আসলে ফার্মেসির বিজনেস করতো, এখন বর্তমানে আসলে তেমন সুশীল মানুষ আসলে ফার্মেসির বিজনেস করে না। তাদের সাথে রুড বিহেভ করা এগুলো আসলে খুবই অশোভনীয় মনে হয়। আর মার্কেটিং স্ট্র্যাটেজির যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, যে প্রেসক্রিপশনের স্ন্যাপশট নেওয়া, এটা তারা বলছে যে এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। প্রেসক্রিপশনের স্ন্যাপশট নেওয়া। আমি একজন রুগী, আমি একটা ডিজিজ নিয়ে আমি ডক্টরের শরণাপন্ন হলাম যে একটু সুস্থ জীবনযাপনের জন্য, এই রোগ থেকে নিরাময়ের জন্য। কিন্তু আপনি একটা গ্রাজুয়েশন করা, একটা পোস্ট গ্রাজুয়েশন করা ছেলেকে দাঁড় করায় রাখছেন হসপিটালের গেটে, যে ওই রোগীটা বের হলে তার মানসিক এই অবস্থায় আপনি তার কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে ছবি তুলবেন। What kind of marketing strategy এটা? এটা কি কোন ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি? আর এটা তো আসলে এটা রীতিমতো একটা মানব অধিকার লঙ্ঘন করা। তারপর একটা মার্কেটের ক্যাপাসিটি, এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। একটা মার্কেটের ক্যাপাসিটি আছে 20 লক্ষ টাকা, বাট কোম্পানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে 24 লক্ষ টাকা। এই যে 24 লক্ষ টাকা, অতিরিক্ত 4 লক্ষ টাকা এ কোথায় বিক্রি করবে? এটা কি আটা, ময়দা বা সুজি? একটা মানুষ, আমি ইচ্ছা করলাম যে মুড়ি একটু বেশি খাইলাম বা একটু আটা রুটি একটু বেশি খেলাম, দুইটা রুটি বেশি খেলাম, বাট এটা তো মেডিসিন ভাই। এটা তো আমি ইচ্ছা করলেই তো আমার এখন আপনি যে দেখছেন আমার ভিডিওটা, আপনি বলেন তো যে আপনার যখন গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হয়, আপনি কি কখনো একটার বেশি দুইটা অ্যান্টি আলসারেন্ট বা গ্যাসের ওষুধ খেয়েছেন? বা আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা বাদেও কি আপনি গ্যাসের ওষুধ খেয়েছেন? এটা কি সম্ভব বা খায় কেউ?
এইটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। এই সব নেগেটিভ দিকগুলো নিয়ে একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে সামনের দিকে এগোতে হয়, প্রত্যেকটা দিন তাকে চ্যালেঞ্জ পার করতে হয়, যেটা আসলে একটা জীবনকে আসলে নর্মাল লাইফ লিড করা তাদের জন্য অনেক কঠিন। এই জন্য এখানে সংস্কার প্রয়োজন, ব্যাপক সংস্কার প্রয়োজন এবং আমাদের সবাইকে এক হওয়া দরকার, তাদেরকে সহযোগিতা করা দরকার। তারা আবার বলছে আমাদেরই সন্তান বা আমাদের ভাই, আমাদের কারো হাজবেন্ড, আমার বোনের হাজবেন্ডও তো হইতে পারে, আমার ভাইও তো হইতে পারে। তো তাদের পাশে দাঁড়ানো উচিত। কিভাবে দাঁড়ানো উচিত? সবাইকে একটু আওয়াজ করা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে তাদের লাইফ নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। কারণ আপনারা তো এদের কষ্ট অর্জন করা টাকা দিয়ে আপনারা এসি রুমে বসে বাতাস খাচ্ছেন। এদের নিয়ে একটু চিন্তা করুন। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমজনতা যারা আছে, আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। একটা উপায় আছে, সেটা হলো আমরা কেউ তারা প্রেসক্রিপশন চাইলে আমরা প্রেসক্রিপশন দিব, দিয়ে সহযোগিতা করব না, না দিয়ে সহযোগিতা করব। আমি আপনি সবাই যখন প্রেসক্রিপশন দিব না, তখন এই মার্কেটিং স্ট্র্যাটেজি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তাই তাদের পাশে সকলের থাকা উচিত। তারা আমাদের দেশের নাগরিক, আমাদের মানুষ, তাদের কথাও চিন্তা করা উচিত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।